কলকাতা তিলজলায় ছক, পেছন থেকে ছুরি মারছে আনন্দমার্গকে ধ্বংস করতে কিংশুক সরকার। আবার কলকাতায় সন্ত্রাস তিলজলা আশ্রমে। পুরনো চাল ভাতে বাড়ে, সেই লক্ষ্যই দেখা যাচ্ছে। সিপিএমের ছকে মশিলিপ্ত হয়ে থাকা হাত, যার ছোঁয়া পরবর্তী প্রজন্মের কাছেও যেন ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে। ছদ্মবেশী ভোগীদের হাত থেকে আরেক পক্ষ যাতে দখল করতে না পারে তারই ভয়, আর এই ভয় ভীতি থেকেই সন্ত্রাসের জন্ম। তিলজলার আনন্দমার্গ প্রচার সংঘের বিশ্ববন্দিত প্রতিষ্ঠাতা তথা তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দ মূর্তিজির কথাতেই সমুদ্র সম এই আনন্দমার্গ প্রচার সংঘের ধ্বংসকারীরা কালের নিয়মে তারাও বিপদে। এই নিয়ে বিশেষ প্রতিবেদনে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়েই দেখি। প্রশ্ন উঠেছে, কলকাতার তিলজলায় আনন্দমার্গ প্রচার সংঘের আশ্রম বিল্ডিংগুলি কি ক্রমশ সন্ত্রাসবাদ কার্যকলাপে ঘুঁটি পাকাচ্ছে? যেমন শুরু হয়েছিল ষাটের দশক থেকে সত্তরের দশকের শেষ ভাগ পর্যন্ত, যার ফলশ্রুতি উনিশশো বিরাশির কমিউনিস্টদের একাংশের সন্ত্রাসে উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল শতজন সন্ন্যাসী সন্ন্যাসিনীদের বলি হতে হয়েছিল, যার পর্দাফাঁস আমি স্বয়ং গত সাতই এপ্রিল প্রথম খণ্ড আমার তেতাল্লিশ বছরের গবেষণালব্ধ পুস্তকে তুলে ধরেছিলাম। যে আশঙ্কা করেছিলাম তাই স্পষ্ট হচ্ছে। যাদের সহযোগিতায় এই আক্রমণ হয়েছিল তাদের অনেকেই যারা মারা গেছে দীর্ঘ রোগভোগে তথা পাপের গরিমায়, তাদেরই একাংশ এবং তৎপরবর্তীকালে প্রশিক্ষিত নতুন সন্ন্যাসী যারা মূল কেন্দ্র থেকে চর্চাচর্যা অনুযায়ী প্রশিক্ষিত নয়, যারা একই কায়দায় বর্তমান পদলোভীরা পদাধিকারীরা কাজে লাগাচ্ছে, কিন্তু তার বিরুদ্ধ মতরা গর্জে উঠছে। এই নিয়ে দ্বন্দ্ব। একশো চারতম প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দ মূর্তিজির জন্মবার্ষিকী উপলক্ষে যোগ দিতে যারা এসেছিলেন আশ্রমে, তাদের সঙ্গেই লড়াই বাঁধে, লড়াই চরমে ওঠে। আশ্রম কাণ্ডারীদের মধ্যে নিজেদের পথকে সুরক্ষিত রাখতে দিব্য চেতনানন্দজির অ্যান্ড কোম্পানির সমবেতভাবে যারা শিষ্য তথা মার্গী ভাইদের অর্থে পুলিশ পোস্টিং করে রাখলেও প্রবেশকারী সন্ন্যাসীদের তিলজলায় আশ্রমে প্রবেশ এবং সাধনারতদেরকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আশঙ্কা, ভারত পাক যুদ্ধের মতন যুদ্ধ যুদ্ধ খেলার কি এটা মহড়া? যদিও বা এই নিয়ে তিনবার মহড়া হয়ে গেল দু বছরের মধ্যে। তাই অনেকেরই আশঙ্কা, এর থেকেও ভয়ঙ্কর কিছু ঘটার অপেক্ষায় থাকবে কি কলকাতার? প্রশ্ন এখানেই। আশঙ্কা, কোন আশঙ্কার ইঙ্গিত? পুলিশ প্রশাসন কাদের নিরাপত্তা দিচ্ছেন? সন্ত্রাসবাদে যারা মশিলিপ্ত তাদের, নাকি যারা তিলজলায় লুকিয়ে থাকা মধু ভাণ্ডার সহ পুরুলিয়ার অস্ত্রবৃষ্টির মতন কিছু লুকিয়ে রাখা সামগ্রী সম্পত্তি বেদখল জনসমক্ষে প্রকাশ না হয়ে যায় কিংবা পুলিশ প্রশাসন যাতে না জানতে পারে, সন্দেহ করতে না পারে, তার জন্যই আগেভাগে পুলিশ পোস্টিং গেটের বাইরে রেখেছিল, যাতে পুলিশও বোকা বনে যায়। কারা সন্ত্রাস করলো বা তার শিকার করলো, এসব তদন্ত কি আদৌ করবে পুলিশ কিংবা আনন্দমার্গ প্রশাসন? সর্ষের মধ্যে ভূত থাকলে সারাবে তবে কোন পক্ষ? এক প্রত্যক্ষদর্শী যিনি সেই সময় আশ্রমের সাধনায় রত ছিলেন, তিনি বলেন, রবিশানন্দজি সম্পর্কে যা যা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তা সম্পূর্ণ মিথ্যা রটনা। আক্রমণের উদ্দেশ্য যাতে আগামী সান্যাসিক ধর্ম মহাসম্মেলনে প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দ মূর্তিজির একশো চারতম জন্মবার্ষিকী পালনে পুরুলিয়ার আনন্দনগরে রবিশানন্দজি এব যাতে না আসতে পারে তারই ছক। কেন এই ছক? রহস্য এখানেই। ঘটনার বিবরণে জানা যায়, একশো চারতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার সন্ধ্যায় রবিশানন্দজি, প্রসূনানন্দজি, জগৎমিত্রানন্দজি, জপানন্দজি বেশ কয়েকজন মার্গী ভাই বোন আশ্রমে যান সাধনা করতে। উল্লেখিত দাদারা ধ্যান মন্দিরে প্রবেশ করে বাবাকে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে সাধনায় বসেন। কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ আটটা তিরিশ থেকে আটটা চল্লিশের মধ্যে দিব্য চেতনানন্দজি, নরেশানন্দজি, নরেশ্বরানন্দজি, নির্মল শিবানন্দজি, সমৃদ্ধ দীপ্তানন্দজি কুৎসিত ভাষায় গালিগালাজ করতে থাকেন উপস্থিত দাদাদের উদ্দেশ্যে। দিব্য চেতনানন্দজি এবং নির্মল শিবানন্দজির কলার ধরে সাধনা থেকে টেনে তুলে সজোরে ধাক্কা মারতে থাকেন এবং আশ্রম ছেড়ে বেরিয়ে যেতে বলেন। এর আগে উল্লেখ করেছিলাম, ইতিহাসের পুনরাবৃত্তি সূচিত হয়ে গেছে। কারণ লক্ষ্য করুন, এই নির্মলানন্দজি যেভাবে শিবানন্দজির কলার ধরেছেন, তাতে কি ইতিহাসে যারা ছিলেন, আছেন এবং ভাবেন বা দেখছেন, তাদের কি মনে পড়ছে সেই দিনের কথা? কি নির্মলবাবু, মনে পড়ছে? আপনি তো ধরে ধরে শিখিয়েছিলেন যাদের, তারা হাত পাকিয়ে মশে লিপ্ত হয়ে যাতে আপনাদের প্রত্যাঘাত না দেয় সেই ভয়ে এই মার, বা আগামীতে বড় ধরনের প্রত্যাঘাত আসবে, তৈরি থাকুন। এই কথাগুলো অনেক প্রত্যক্ষদর্শীদের বক্তব্য। নির্মলবাবু যাদের শিখিয়েছে তাদের এবং তাদের উত্তরসূরিদের ওপর আবার তিনিই প্রশিক্ষক হয়ে মারতে শুরু করে দিলেন। তাই প্রত্যাঘাতের দৃশ্য যে আরও ভয়ঙ্কর হতে পারে সেই আশঙ্কায় মার্গী শিষ্যরা, ভাই বোনেরা ভাবতে শুরু করেছেন এবং সেই সঙ্গে আতঙ্ক সকলের মনে। নির্মলবাবুর কুৎসিত ভাষা আবার পরিষ্কার হয়ে গেল, তিনি ইতিহাস বলেননি, কুৎসিত ভাষায় শিবানন্দজিকে আশ্রম ছেড়ে বেরিয়ে যেতে বলেন। প্রশ্ন উঠেছে, এ কোন ধরনের আশ্রম? সাধনা করতে যারা এসেছিলেন তাদেরকে ঘাড় ধাক্কা ধরে বেরিয়ে যাওয়ার কোন রীতিতে? এটা কি আনন্দমার্গ প্রচার সংঘের দর্শন? এখানেই শেষ নয়, নরেশ্বরানন্দজি প্রসূনানন্দজির মুখমণ্ডলে সজোরে ঘুষি মারা হয়, এতে তার পিচকিরি দিয়ে রক্ত বেরোতে দেখা যায়, মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারত। এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তাই এই বিশেষ প্রতিবেদনে তুলে ধরছি সকল ডাব্লুটি তথা সন্ন্যাসী সন্ন্যাসিনীদের কাছে। আপনারাও ভাবুন, সন্ন্যাসী সন্ন্যাসিনীদের পোশাক গেরুয়া ভুলুণ্ঠিত হচ্ছে, কেন হচ্ছে? এই ভোগীদের যারা ত্যাগী নয় তাদের জন্য আপনারা কি ভাবছেন? উল্লেখ্য, জগৎ মিত্রানন্দজিকেও প্রচুর কিল ঘুষি মারেন, সন্দেহ পরিকল্পিত ছক কিনা। এরা দু বছর ধরেই দিব্যচেতনানন্দজির নেতৃত্বে ছক করে করে এই নিয়ে তিন তিনবার আক্রমণ শানিয়ে ভয় ভীতি ঠিক বাম আমলের থেকে আমদানি করা ছকের বহিঃপ্রকাশ। আর যাই হোক, এরা কখনো সর্বত্যাগী সন্ন্যাসী হতে পারে না। আধ্যাত্মিক অনুষ্ঠানে এরা কি করে বাধা দেয়, সে যে ব্যক্তি বা শিষ্য বা সন্ন্যাসী সন্ন্যাসিনী হোক না কেন? এত বিভেদ কিসের? কলকাতা গ্রুপ কলকাতা গ্রুপ করে সবাই যেন বেশ বড়াই করত, আজ সেই তিলজলা সন্ত্রাসবাদীদের আখড়া হয়ে উঠেছে কেন? যদি না হয় তবে সন্ন্যাসী, এই সন্ন্যাসীরা কারা যারা কথায় কথায় হাত চালায়? কিসের ভয়? আশ্রমের ভেতরে কেউ ঢুকলে অনেক কিছু জানতে পারে যাবে এই আশঙ্কায় ভীত। তবে এরা কি আন্তর্জাতিক কোনো সন্ত্রাসবাদীদের চেন, কিংবা বাম আমলের সত্তর দশকের আশির দশকের মতো ছকে এরাও তিলজলাকে আশ্রম করে মধুর ভাণ্ডারের সন্ধান আর কেউ যাতে না পায় তারই লক্ষ্য, তাই ভয়। তাই এই বাইরের সন্ন্যাসী সন্ন্যাসিনীদের, সাধকদের, মার্গী ভাইদের আটকানোর রাস্তা হচ্ছে মার। পদ, অর্থ, নিজ নিজ সম্পত্তি ত্যাগী হয়েও পরিবারের সংসার ভুলতে না পেরে লুট করা অর্থ সম্পত্তি পরিবারকে বিলিয়ে নিজেকে ত্যাগী পোশাকে জড়িয়ে নেওয়াকে ভোগী বলে নাকি ত্যাগী বলে, তা আপনারাই ভাবুন। আমাদের এই চ্যানেলের নিউজ পেপার ফোর্টনাইটলি অর্থাৎ পাক্ষিক সংবাদপত্র এখন নজর সংবাদপত্রে বহুবার এই তথ্য তুলে দিয়েছিলাম কীভাবে বিল্ডিংগুলো বানাচ্ছে বা দখল করছে, ভিন্ন পথে সেই অর্থ চলে যাচ্ছে তাদের পরিবারদের কাছে। আপনারাই ভাবতে শুরু করুন, না ভাবলে কিন্তু আগামী দিনে বিপদ আরও ভয়ঙ্কর হয়ে উঠতে বাধ্য। মার্গী ভাই বোনরা একজোট হওয়ার জন্যই সকলেই আহ্বান জানাচ্ছে বলে প্রত্যক্ষদর্শীরা তারা আবেদন করলেন, ভাবুন একটু ভাবুন। দিব্য চেতনানন্দজি আসলে কিন্তু অনেকেরই ভাবনা ইনি দাবার ছকে তামাক, আসলে নেপথ্যে আছে কিংসুক সরকার। এরা সংগঠনকে পেছন থেকে ছুরি যত মারবে ততই শীর্ষ মার্গী ভাই বোনেরা একজোট হয়ে আগামীতে আনন্দমার্গকে আরও জোরদার করতে পথে নামবেই এবং নামতে হবেই বলে অনেকে মনে করছেন। কারণ ধ্বংস করা অর্থ সোজা নয়, সমুদ্র সম এই আনন্দমার্গ প্রচার সংঘ ভোগীদের বিদায় আসন্ন বলেই অনেকে মনে করছেন। তাই মার্গী ভাই বোন তথা শিষ্যদের মধ্যে অনেকেই এখন একজোট হয়ে এই পাপাচার, ভ্রষ্টাচার, সন্ন্যাসীর পোশাকে অনুপযুক্ত যে চিহ্নিত করে তাদের যাতে হাতে কোনো রকম অর্থ না দেয় তাই আহ্বান জানায় বলে প্রকাশ। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার গ্রুপেও মার্গী ভাই বোনেরা শপথ করতে শুরু করেছেন এই ধরনের পাপাচার ভ্রষ্টাচারদের হাতে যারা সেবার নাম করে মার্গী ভাই বোনদের তথা শিষ্যদের হাত থেকে টাকা নিচ্ছেন, অর্থ নিচ্ছেন, সম্পত্তি নিচ্ছেন, তাদের কিছুমাত্র অংশ সেবার কাজে লাগিয়ে, অর্থাৎ মুখের আড়ালে মুখোশটাকে কাজে লাগাচ্ছে, বেশিরভাগ অংশই হয় আইন আদালত, নয়তো পুলিশ প্রশাসন, নয়তো অন্য কোথায়, অর্থাৎ পরিবারদের কাছে। এরা কোন ধরনের সন্ন্যাসী ভাবুন একবার। আমরা অন্যরকম দু চোখ দিয়ে দেখি। ENC নিউজ বাংলা থেকে এখানেই শেষ হলো বিশেষ প্রতিবেদন। দেখতে থাকুন ENC নিউজ বাংলা।
তিলজলা জাগৃতিতে সাধারণত বসছিলাম, আমাকে ট্রেনে হেঁটে দশ ফিট নিয়ে যায়, তারপরে উঠে দাঁড়াতেই আমাকে মুখে ঘুষি মেরে দেখুন রক্তাক্ত করেছে, গাউন টাউন জামা কাপড় সব ছেড়ে দিয়েছে। এই দেখুন অবস্থাটা দেখুন।